সে ছিল এক সাধারণ মহিলা। অফিসে সবাই ভাবত চুপচাপ একটা মুখ, কিন্তু কেউ জানত না তার হাতে আছে এমন এক সত্য যা ফাঁস হলে পুরো জেলার চেহারা বদলে যাবে। তাই গল্পটা শুনলে আপনার গা শিউরে উঠবে। আর এমন গল্প বা ঘটনা শুনতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। কল্যাণপুর জেলা প্রশাসন অফিস। দুপুরের আগেই লাইন লেগে গেছে দরজার বাইরে। একজন বৃদ্ধ, এক মা, এক যুবক, সবার হাতে কাগজ, চোখে অপেক্ষা। অফিসের ভেতরে কাগজের ফাইলে স্তূপ, পাখা চলছে টকটক শব্দে। ভেতরে বসা অফিসার বিভূতিবাবু, কপালে টিপ, হাতে কফি। পাশেই দাঁড়িয়ে ইন্সপেক্টর ভবেনবাবু, পেটের ওপর বেল্ট টানটান করে বাঁধা। বিভূতি হাসি মুখে, এই দেখো, কাজ হবে, কিন্তু নিয়মটা জানো তো? গ্রামবাসী, স্যার, কি নিয়ম? ভবেন, অত অভিনয় করো না, এখানে কাজ হয় কাগজে না কেজিতে। কত কেজি টাকায় কাজ হবে বলো?
বৃদ্ধা মাথা নিচু করে কাঁদে। সবার চোখে লজ্জা, কিন্তু মুখে কেউ কিছু বলে না। এই অফিসটা যেন একটা কারাগার, যেখানে ন্যায় আটকে গেছে টেবিলের ড্রয়ারে।
ঠিক তখনই দরজার সামনে এক মহিলা আসে। সাদা সুতির শাড়ি, চোখে দৃঢ়তা, কাঁধে পুরনো ব্যাগ। লোকজন ভাবে গ্রামের সাধারণ মহিলা কোনো ফাইল জমা দিতে এসেছে। মহিলা বলল, নমস্কার, আমার ফাইলটা জমা নিতে পারবেন? বিভূতি তাকিয়ে বলল, হবে, কিন্তু একটু স্পেশাল সার্ভিস নিতে হবে। মহিলা বলল, আমি সরকারি সার্ভিস চাই স্যার, স্পেশাল না। ভবেন বলল, এই যে জবাব দিচ্ছে দেখি, বেরিয়ে যাও, এখানে বুদ্ধি দেখানো লোকের কাজ হয় না। সবাই হাসে। মহিলা শুধু একবার তাকান, একটা চোখের দৃষ্টি যেটা ভবেনের বুক কাঁপিয়ে দেয় মুহূর্তে। তিনি কিছু বলেন না, চুপচাপ বেরিয়ে যান।
দুর্নীতির সাম্রাজ্য। রাতে অফিস বন্ধ হলে বিভূতি আর ভবেন বসে টাকা গোনে। টেবিলের নিচে একটা পুরনো ট্রাঙ্ক ভর্তি নোট। ভবেন বলে, বিভূতিদা, এই জেলায় আমাদের মতো রাজা আর কে আছে? ডিএমকেও কভার করে রেখেছি, পুলিশকেও। বিভূতি বলে, হুম, কিন্তু কাল যে মহিলা এসেছিল তার চোখ দুটো একটু আলাদা ছিল, মনে হলো যেন সব বুঝে ফেলেছে। ভবেন বলে, আরে ছাড়ো দাদা, গ্রামের বোকা মহিলা, কালকেই ভুলে যাবে।
তারা হাসে, কিন্তু কেউ জানে না সেই মহিলা এখন থানার পাশের সরকারি কোয়ার্টারে বসে ইউনিফর্ম ঝুলিয়ে রেখেছেন। তিনি আইপিএস দুর্গা রায়, কল্যাণপুর জেলার নতুন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ।
তদন্তের শুরু। পরদিন ভোরে দুর্গারাই বেরিয়ে পড়েন ছদ্মবেশে। চা দোকানে দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা শোনেন।
চা বিক্রেতা বলেন, ম্যাডাম, ওই অফিসে কাজ করতে গেলে ঘুষ না দিলে ফাইল হারিয়ে যায়। দুর্গা, কেউ কিছু বলে না? চা বিক্রেতা বলেন, সবাই ভয় পায় ভবেনবাবুকে, শুনেছি উনি লোক পাঠিয়ে হুমকি দেয়। দুর্গা ফোনে নির্দেশ দেন, সব প্রমাণ রেকর্ড করতে হবে, গোপনে অডিও ধরো, কাগজ কপি করো, লোকের সাক্ষ্য নাও।
দুর্গা নিজের নাম বদলে এক লোকের ফাইল নিয়ে আবার অফিসে যান। আজ বিভূতি হাসিমুখে উঠে দাঁড়ায়। ও, আপনি আবার এসেছেন? দুর্গা বলেন, হ্যাঁ স্যার, কাজটা জরুরি। বিভূতি বলে, হবে হবে, তবে একটু সাহায্য করলে তাড়াতাড়ি হবে। দুর্গা বলে, কত টাকা লাগবে? বিভূতি বলে, একটু স্পেশাল সময় কাটাতে হবে, নইলে ফাইল তিন মাস ঘুরবে। দুর্গা বললে, অসম্ভব, এটা কি বলছেন? তার হাতের ঘড়িতে রেকর্ডিং চলছে, অডিও ভিডিও দুটোই। ঠিক তখন ভবেনবাবু ঢোকে। ভবেন বলে, এই মহিলা তো গতকালও এসেছিল, এখনও কাজ হয়নি। বিভূতি বলে, স্যার আমি বলেছি একটু স্পেশাল সময় দিতে হবে, কিন্তু সে রাজি নয়। ভবেন বলে, ম্যাডাম যা চা দিয়ে দেন, দিলেই আপনার কাজ হয়ে যাবে। ভবেন আরও বলে, আজকাল সবাই খুব সচেতন হয়েছে, তাই একটু দেখে শুনে বলবা বিভূতি, ঠিক আছে? দুর্গা ফাইলটা নিয়ে বেরিয়ে যান। মুখে একটাও কথা নেই, কিন্তু চোখে বিজয়ের হাসি।
পরের দিন সকাল, অফিসের সামনে ভিড়, ক্যামেরা, মাইক, মিডিয়া সবাই এসেছে। দুজন বড় গাড়ি এসে থামে, একটাই জেলা ম্যাজিস্ট্রেট, আরেকটাই দুর্গারাই ইউনিফর্ম পরে। অফিসের সবাই হতভম্ব। ভবেনবাবু তো প্রায় পড়েই যায়। দুর্গা গর্জে ওঠেন, এই অফিসের দরজায় আজ ন্যায় ফিরে আসবে। গত তিন মাসে যত ঘুষ, যত ভয়, যত মিথ্যা, সব প্রমাণ আমাদের হাতে। তিনি টেবিলের রেকর্ড প্লে করেন। বিভূতি আর ভবেনের কণ্ঠ বাজে, দুই হাজার না দিলে কাজ হবে না। ডিএম বলেন, ইন্সপেক্টর ভবেনবাবু, অফিসার বিভূতিবাবু, আপনাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা দায়ের হচ্ছে। দুর্গা বলেন, হাত করা পড়াও। জনতা চিৎকার করে ওঠে। কেউ চোখ মুছে, কেউ হাত জোড় করে বলে, মা দুর্গা এসেছেন সত্যি।
ভবেন আর বিভূতি দুজনেই থানায় বন্দী। বাইরে বৃষ্টি পড়ছে। দুর্গা জেলখানার বারান্দায় দাঁড়িয়ে বলেন, তোমরা ভেবেছিলে ক্ষমতা মানেই শাসন, কিন্তু আসল ক্ষমতা হল সেবা। আজ মানুষ তোমাদের থেকে সেটাই ফিরিয়ে নিচ্ছে। বৃষ্টি থামে, সূর্য ওঠে। এক বৃদ্ধা দরজার পাশে দাঁড়িয়ে হাসে, মা, তুই আসবি বলে বিশ্বাস ছিল। দুর্গা ফিরে তাকিয়ে বলেন, ন্যায় দেরি করে আসে, কিন্তু আসে ঠিকই।
এভাবেই গল্পটি শেষ হয়ে যায়।
আর গল্পটি একটু যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন হ্যাশট্যাগ ন্যায়ের জয়। আর মনে রাখবেন, সত্য কখনো হারায় না, শুধু সাহস লাগে তাকে দাঁড় করাতে।